আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। HNR Agro and Fisheries আপনাদের সবাইকে স্বাগতম। মাছ চাষের যে কোনো ধরনের পরামর্শমূলক ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে আমাদের পাশেই থাকুন। সম্মানিত মাছ চাষী ভাইরা, আপনারা অনেকেই চিন্তা করেন যে আমরা মাছ চাষে সফলতা পাচ্ছি না, অর্থাৎ শুধু মাছ চাষ করে আমরা অনেকেই সফলতা আশা করতে পারি না বা হচ্ছে সফলতা আমাদের কম হয় বা লাভ কম হয়। সেক্ষেত্রে মাছের সাথে আর কি কি ধরনের চাষ করলে আমরা ভালোভাবে একটা লাভ পেতে পারবো বা হচ্ছে সেখান থেকে একটা বাড়তি উৎপাদন পেতে পারবো। তো আজকে আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব, হচ্ছে অ্যাকোয়াপনিক্স বা হচ্ছে মাছ ও সবজির সমন্বিত চাষ। অ্যাকোয়াপনিক্স বলতে কি বোঝায় বা হচ্ছে মাছ ও সমন্বিত চাষ বলতে কি বোঝায়, কিভাবে করতে হয়, এই মডেলটা কিভাবে কাজ করে এবং কিভাবে আমরা চাষ করব এবং কিভাবে আমরা ভালো উৎপাদন পাবো, আজকে সেই বিষয়ে বিস্তারিত জানার চেষ্টা করব। প্রথমে আসি যে অ্যাকোয়াপনিক্স বলতে কি বোঝায় বা হচ্ছে মাছ ও সবজির সমন্বিত চাষ বলতে কি বোঝায়। মাছ ও সবজি সমন্বিত চাষ বলতে বোঝায় হচ্ছে মাছ এবং সবজি থেকে আপনি একসাথে চাষ করবেন, অর্থাৎ একই জায়গার ভিতরে আপনি মাছের উৎপাদনও পাচ্ছেন এবং সবজি উৎপাদনও পাচ্ছেন, অর্থাৎ আপনি একটা বাড়তি উৎপাদন এখান থেকে পাচ্ছেন। এখন বলতে এটা কিভাবে কাজ করে, এটা মূলত কাজ করে হচ্ছে যেমন আপনার একটা পুকুর যদি থাকে, সেই পুকুরের মধ্যে আপনার যে পুকুরের পাড়গুলো রয়েছে সেই পাড়ের মধ্যে আপনি বিভিন্ন ধরনের সবজি চাষের ফলে এখান থেকে আপনি কিছু পরিমাণ বেনিফিট পাবেন বা হচ্ছে উপকারিতা পাবেন, যেগুলো হচ্ছে যে আপনি যে মাছের খাবারটা ব্যবহার করছেন সেই খাবারটা বাড়তি খাবার আপনি চাইলে ব্যবহার করতে পারেন যদি আপনি বাণিজ্যিকভাবে চাষ করতে চান বেশি পরিমাণে। সেক্ষেত্রে আপনাকে বাইরে থেকে যে সমন্বিত খাবার রয়েছে বা সম্পূরক খাবার রয়েছে সেটা সরবরাহ করতে হবে। এবং মাছের যে এনার্জিটা রয়েছে, অর্থাৎ মাছের যে ফিকাল বা হচ্ছে মলমূত্র রয়েছে বা বর্জ্য পদার্থ রয়েছে, সেই বর্জ্য পদার্থগুলোকে আপনি হচ্ছে এই সবজির মধ্যে এইটাকে পাম্প দিয়ে বা হচ্ছে পাইপের মাধ্যমে সবজির মধ্যে এটাকে চালনা করবেন। সেক্ষেত্রে কি হবে যে আপনার এইখানে যে বর্জ্য পদার্থগুলো রয়েছে সেই বর্জ্য পদার্থগুলোকে হচ্ছে এই যে বিভিন্ন ধরনের যে ব্যাকটেরিয়া গুলো রয়েছে সেই ব্যাকটেরিয়া গুলোকে ভেঙে নিউট্রিয়েন্ট বা হচ্ছে পদার্থে পরিণত করবে এবং সেইখান থেকে যখন আপনি এই পানিটা বা হচ্ছে এই তলার পানিটা যখন আপনি সবজির বাগানে ব্যবহার করবেন, সেখান থেকে অর্থাৎ সবজির ক্ষেত্রে সেখান থেকে আপনার প্রচুর পরিমাণে নিউট্রিয়েন্ট তারা এই পানি থেকে সংগ্রহ করতে পারবে। অর্থাৎ এখানে যে বর্জ্য পদার্থগুলো আছে সেই বর্জ্য পদার্থগুলো আপনার সবজি বাগানে ব্যবহার হচ্ছে, যার কারণে আপনার পুকুরে বর্জ্য পদার্থের সৃষ্টি কম হবে এবং পুকুর দূষণের সম্ভাবনাও অনেক কম থাকবে এবং মাছ একটা সুস্থ সবল পরিবেশে ভালোভাবে বেড়ে উঠতে পারবে। এর পাশাপাশি এখানে যেমন সবজি উপকৃত হচ্ছে তেমনি এখানে মাছও উপকৃত হয়। যেমন হচ্ছে যে আপনি যে পানিটা বর্জ্য পদার্থযুক্ত পানিটা আপনি সবজির মধ্যে ব্যবহার করছেন, সেই সবজির যে মধ্যে ব্যবহার করার ফলে সেখান থেকে যে পানিটা যখন ফ্লো হয়ে বা হচ্ছে গড়িয়ে গড়িয়ে আবার পুকুরের মধ্যে আসবে, তখন সেই পানিটা এইখানে সবজির মধ্যে থেকে যে বর্জ্য পদার্থগুলো সবজিগুলো শোষণ করে নেবে এবং পানিটাকে পরিষ্কার করে আবার পুকুরের মধ্যে ছেড়ে দিবে, যার কারণে আপনার পুকুরের পানিটা সবসময় পরিষ্কার থাকবে এবং পুকুরে কোনো ধরনের কোনো বর্জ্য পদার্থ থাকবে না।
এই ক্ষেত্রে হচ্ছে অ্যাকোয়াপনিক্স হচ্ছে একটা ভালো কালচার সিস্টেম বা হচ্ছে উৎপাদন সিস্টেম, যেখানে আপনি ভালো একটা অ্যামাউন্ট এখান থেকে লাভ করতে পারবেন। কারণ হচ্ছে আপনার মাছও এখান থেকে উৎপাদন হচ্ছে, পাশাপাশি আপনি এখান থেকে সবজিও উৎপাদন পাচ্ছেন এবং মাছের পরিবেশটা এখানে অনেক ভালো থাকছে। এরপরে আসি যে হচ্ছে এখানে আমরা বা অ্যাকোয়াপনিক্স চাষ করতে আমরা কিভাবে পুকুর নির্বাচন করবো বা হচ্ছে প্রস্তুতি করবো। অ্যাকোয়াপনিক্স চাষ করতে গেলে অ্যাকোয়াপনিক্স পদ্ধতিতে তাহলে আপনাকে পুকুর নির্বাচন করতে হবে, কমপক্ষে 30 থেকে 40 শতকের একটা পুকুর নির্বাচন করতে হবে, অথবা আপনি 10 থেকে 15 শতকের পুকুরের মধ্যেও অ্যাকোয়াপনিক্স সিস্টেমে মাছ চাষ করতে পারবেন। অর্থাৎ যাদের অল্প পরিমাণে জায়গা রয়েছে বা হচ্ছে ছোট পুকুর রয়েছে তারাও খুব সহজেই অ্যাকোয়াপনিক্স পদ্ধতির মাধ্যমে মাছ এবং সবজি উভয়কেই মিশ্র চাষ ভাবে ভালোভাবে সফল হতে পারবেন। তো পুকুর নির্বাচন করে পুকুর শুকিয়ে নিতে হবে, পুকুরের তলার কাদার পরিমাণটা একটু কমিয়ে নিতে হবে, পুকুরে চুন প্রয়োগ করে পুকুরের সমস্ত রোগ জীবাণু নির্মূল করতে হবে। এরপরে হচ্ছে পুকুরে পোনা মজুত করতে হবে এবং পোনা মজুদের আগে পুকুরে সার প্রয়োগের মাধ্যমে জৈব সার এবং অজৈব সার দুটাই প্রয়োগের মাধ্যমে পুকুরের যে প্রাথমিক উৎপাদন রয়েছে সেটা বাড়িয়ে নিতে হবে, যার ফলে এখানে আপনার কিছু ব্যাকটেরিয়া উৎপাদন হবে, যেমন হচ্ছে যেগুলো হচ্ছে উপকারী ব্যাকটেরিয়া বা হচ্ছে অ্যামোনিয়া যেগুলো রয়েছে বা হচ্ছে নাইট্রিফাইং ব্যাকটেরিয়া বলা হয়, যেগুলো হচ্ছে কমপ্লেক্স বা হচ্ছে বর্জ্য পদার্থগুলোকে ভেঙে সেখান থেকে নিউট্রিয়েন্ট বা হচ্ছে যে জরুরি উপাদানগুলো রয়েছে সেগুলো মুক্ত করে দেয়। তো সেই ব্যাকটেরিয়া উৎপাদন হবে, যার ফলে আপনার মাছ চাষ আরো সুবিধা হবে। পোনা মজুদের ক্ষেত্রে প্রতি শতকে আপনি যে পদ্ধতি বা যে ধরনের মাছ চাষ করবেন তার উপর নির্ভর করে আপনি মাছ ছাড়তে পারেন। যদি আপনি তেলাপিয়া মাছ চাষ করতে চান সেক্ষেত্রে আপনি প্রতি শতকে 250 থেকে 300 পর্যন্ত দিতে পারবেন অ্যাকোয়াপনিক্স সিস্টেমে, যেহেতু আপনার পানিটা এখানে পরিষ্কার থাকতেছে। এবং যদি আপনি বাংলা মাছ বা হচ্ছে কাপ জাতীয় মাছের মিশ্র চাষ করতে চান সেক্ষেত্রে আপনি প্রতি শতকে 40 থেকে 60 পর্যন্ত মাছ সরবরাহ করতে পারবেন। এখানে আপনি অনেক ধরনের মাছের মধ্যে তেলাপিয়া বা কাপ জাতীয় যে মাছগুলো রয়েছে, রুই, কাতলা, মৃগেল, গ্রাস কাপ, কালিবাউস, বাটা, এই ধরনের মাছ চাষ করতে পারেন। অথবা আপনি যে ক্যাটফিশ জাতীয় যে মাছ রয়েছে শিং, মাগুর, এগুলো মাছ ভালোভাবে চাষ করতে পারবেন। এরপর আসি সবজি চাষ, অর্থাৎ কি কি ধরনের সবজি আমরা এখানে চাষ করতে পারবো বা হচ্ছে আপনার কিভাবে চাষ করব। সবজি চাষের ক্ষেত্রে আপনার পুকুরের পাড়ে মাছ সংগ্রহ করা কিছুদিন পর থেকেই আপনার পুকুরের পাড়ে সবজি গাছ লাগিয়ে দিতে হবে। কি কি ধরনের সবজি আপনি এখানে চাষ করতে পারবেন, এটা হচ্ছে পেঁপে চাষ করতে পারবেন, টমেটো চাষ করতে পারবেন, আলু চাষ করতে পারবেন, মরিচ গাছ চাষ করতে পারবেন, বা বিভিন্ন ধরনের শাকের যে গাছগুলো আছে, শাক জাতীয় গাছগুলো আছে, সেগুলো এখানে ভালোভাবে চাষ করতে পারবেন। এবার আসি খাদ্য সরবরাহ, অর্থাৎ পুকুরে মাছের জন্য কি কি ধরনের আমরা খাবার ব্যবহার করতে পারবো। মাছের জন্য মূলত আপনি খাবার ব্যবহার হিসেবে আপনি যে ঘরের যে খাবার বা হচ্ছে গমের ভুসি, চালের কুড়া বা হচ্ছে সরিষার খোল, এগুলো ব্যবহার করতে পারেন, অথবা আপনি সম্পূরক খাবারও ব্যবহার করতে পারেন। এরপরে আসি উৎপাদন এবং আহরণ, অর্থাৎ আমাদের কি পরিমাণ উৎপাদন হবে এবং কি পরিমাণ আহরণ হবে। উৎপাদন যদি আমরা হিসাব করি, আমরা স্বাভাবিকের তুলনায়, অর্থাৎ আমরা যে বাণিজ্যিকভাবে যেভাবে মাছ চাষ করি তার থেকে অ্যাকোয়াপনিক্স এর মধ্যে আমরা একটু বেশি ঘনত্ব দিয়ে মাছ চাষ করতে পারবো, যার কারণে আমাদের উৎপাদনটাও বেশি হবে। সাধারণত 6 থেকে 8 মাসের মধ্যে আপনার মাছ বাজারজাতযোগ্য হয়ে যাবে, যে ধরনের মাছ আপনি চাষ করবেন। এবং সবজি যদি আমরা বলে থাকি তাহলে 1 থেকে 2 মাস পর থেকেই, 1 থেকে 2 মাস পর থেকে আপনি সবজি আহরণ শুরু করতে পারবেন। অর্থাৎ এই সবজি আহরণের ফলে আপনার এখান থেকে একটা বাড়তি ইনকামের সোর্স হচ্ছে এবং আপনার পুকুরের পরিবেশও সব দিক থেকে ভালো থাকছে, যার কারণে আপনি বেশি পরিমাণে মাছ চাষ করে আরো বেশি লাভবান হতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে।